সিলেটের বিশ্বনাথ উপজেলার ৫ শতাধিক গরিব ও অসহায় রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ প্রদান করেছে সেলফলেস নামক একটি সংগঠন। মঙ্গলবার বিশ্বনাথ উপজেলার আলমদিনা মাদ্রাসা ও এতিমখানায় দিনব্যাপী এ সেবা প্রদান করা হয়। ইংল্যান্ড এবং বাংলাদেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের চিকিৎসা সেবা পেয়ে আনন্দিত স্থানীয় লোকজন। বিস্তারিত দেখুন আমাদের বিশ্বনাথ প্রতিনিধির রিপোর্টে।
সিলেটের বিশ্বনাথ উপজেলার ৫ শতাধিক গরিব ও অসহায় রোগীকে বিনামূল্যে বিভিন্ন রোগের চিকিৎসা ও ঔষধ প্রদান করেছেন ইংল্যান্ড থেকে আগত একদল বিশেষজ্ঞ চিকিৎসক। তাদের সাথে ছিলেন সিলেটের একদল তরুণ চিকিৎসক। গত মঙ্গলবার দিনব্যাপী বিশ্বনাথ উপজেলার আলমদিনা মাদ্রাসা ও এতিমখানায় চ্যারিটি সংস্থা সেলফলেস এই মানবিক উদ্যোগটি বাস্তবায়ন করে। চিকিৎসা সেবা ও ঔষধ বিনামূল্যে পেয়ে খুশি হয়েছেন স্থানীয় গরিব অসহায় জনসাধারণ।
যে সেলফলেস অর্গানাইজেশন ইউকে থেকে স্পন্সর হয়েছে আলমদিনা হাফিজিয়া দাখিল মাদ্রাসা, যারা এরা ম্যানেজমেন্ট করছেন তারা আমরা আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আমি চিকিৎসা নিছি, ভালো লাগছে, তারা ধন্যবাদ।
চিকিৎসা করছেন, ভালো লাগছে, ঔষধ ভালো দিছেন আমার। সকলো লাগে আমি দোয়া করি, যা আছেন মাদ্রাসা সব লাগে আমি দোয়া করি। সকলে আল্লাহরে বিয়ে করতা, আল্লাহ আল্লাহ সব সময়।
সেলফলেস সংশ্লিষ্টরা জানান, তারা ২০০৯ সাল থেকে বিভিন্ন মানবিক কর্মসূচি বাস্তবায়ন করে আসছেন। বাংলাদেশে এখন পর্যন্ত বেশ কয়েকটি মেডিকেল ক্যাম্প সহ বন্যা ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে তারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তাদের এই উদ্যোগ আগামীতেও অব্যাহত থাকবে।
We've been working in Bangladesh since 2009, and we're here today in Bishwanath at the Medina Welfare Trust. We are so grateful to hopefully be seeing around 300 to 400 patients that we'll be providing with free medical care with our colleagues out here in Bangladesh. And we're grateful to all the support from the UK and also from our colleagues out here in Bangladesh. And we are looking forward to providing this healthcare attention to those that really need it.
আমি সেলফলেস ইউকের বাংলাদেশ প্রতিনিধি। সারা বাংলাদেশে যত প্রোগ্রাম করে তারা প্রত্যেক বছর, আমি 2009 সাল তনে বাংলাদেশে প্রোগ্রাম করি আইয়ার তারা লইয়া, আর এই অদ্যবধি পর্যন্ত আমি আছি। রোগীর যারা ঔষধপত্র পায়, একটা প্রেসক্রিপশন পায়, তখন বোঝা যায় যেমন কি তারা আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে গেছে। আর ওই হিসাবেও আমি ইয়ার মানে আপনারা যত পারেন ও সেলফলেসও একটু সাহায্য সহযোগিতা করুক লন্ডন।
এদিকে সেলফলেসের এমন উদ্যোগে এসে চিকিৎসা দিতে পেরে উচ্ছ্বসিত ব্রিটিশ চিকিৎসকগণ।
I'm here in Bishwanath with Selfless, and we're here to provide free medical care to the people here.
And I'm really looking forward to meeting the people and working with the local doctors, and we're very grateful to the local doctors and for everyone here turning out today.
আমরা এখানে আসছি হচ্ছে সিলেটের বিশ্বনাথ উপজেলায়। আমরা এসেছি সেলফলেস যে ইউকে থেকে ওনারা আসছেন, ওনাদের সাথে আমরা এখানে কিছু রোগী দেখব। আমাদের কাজ হচ্ছে এখানে তাদেরকে মানে হেলথ অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার জন্য। আর যদি আমরা কোনো পেশেন্ট পাই যাদেরকে টার্সিয়ারি সেন্টারে রেফার করতে হবে, আমরা রেফার করে দিব। আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট দেওয়া যাবে, আমরা এখানে ট্রিটমেন্ট দেওয়া।
সেলফলেসের এমন মানবিক উদ্যোগ প্রতি বছর যেন অব্যাহত থাকে, এমনটাই প্রত্যাশা মেডিকেল ক্যাম্পে চিকিৎসা নিতে আসা রোগীদের।